তো কুটুম শুধু নিরামিষ তরকারি পছন্দ করে, সেজন্য আজকেও আবার নানা রকম নিরামিষ তরকারি হলো। Hello Everyone, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকাল সকাল শাক তুলতে লেগেছি। তো কুটুমটা শাক পছন্দ করে আর এই নিরামিষ সবজি পছন্দ করে, সেজন্য নানা রকম শাক সবজি এগুলো আজকে রান্নাবাড়ি হলো।
তো এতে সকাল বলতে এখন বাজে বেলা 9টা। তো সকালে খাবার দাবার হয়ে গেছে। তো আজকে সকালে তো স্নান করিনি। তো গ্রামের একটা নিয়ম আছে, স্নান করে শাক তুলতে হয় না, সেজন্য আজকে স্নান না করে এই তো শাক তুলতে গেলাম। আর শাক তুলে তো বাড়িতে চলে আসলাম। তো চলে এসে এই তো স্নান করে নিয়েছি। এবারে আমি একটু মাথা সিঁদুর দিয়ে নেব। তো সকালবেলা আজকে মন স্থির করে আছি, তো শাক তুলবো। কয়েকদিন হলে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে তো তোলা হয় না। তো যাক, ভালোই আবহাওয়া ছিল। যখন শাক তুলতে গিয়েছিলাম বৃষ্টিটা ছিল না, আর অনেক রকম শাক ছিল মাঠের আনাচে কানাচে। তো হেলেঞ্চা শাক, অনেক রকম শাক। তো শাকগুলো তুললাম আর সে শাকগুলো বাড়িতে আনে বেছেও নিয়েছি। তো শাকগুলো বেছে নিয়ে বৌদি শাকগুলো বেছে ধুয়ে নিল। আর এদিকে আমি স্নান করে যাব পুজোর ঘরে, সেজন্য তো একটু সিঁদুর দিয়ে নিচ্ছি। আর বৌদি নিরামিষ তরকারি হাওয়া যাবে এগুলোই পছন্দ করে, সেজন্য এই তো শাক পাতা মোচা, তারপরে খানমানের হচ্ছে ভাজা বাটা এগুলো আজকে রান্না করলাম। তো তারপরে তো মাংস রান্না করেছি। তো মাংস তো খাবে না, কোচে আমি এগুলো দিয়ে খাবার, মাংস রান্না করো না। তো একটা মাছের আইটেম কি মাংস এগুলো তো থাকতেই হবে। তো এই তো মোচার তরকারি করছি, আর এদিকে সব কাটা কোটা বাটনা সব এদিকে হচ্ছে। তো রান্নাঘর নিয়ে বারান্দাতে রান্নাবাড়ি হয়। তো মোচার তরকারিটা হয়ে গেছে। আর আজকের এই মোচাটা খেতে অনেকটা সুন্দর হয়েছিল, আর অনেকটা সুন্দর আজকের এই মোচাগুলো। তো মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি, এদিকে মাংস রান্না করব। তো সকালে শাক হলো, তারপরে খানমানে বাটা হলো, মোচার ঘন্ট হলো, তারপরে যে গন্ধ ভাদালের পাতা সেটা পেঁয়াজি হলো। তো এগুলো আজকে দুপুরে খাবার দাবার হলো। তো এগুলো আজকে খাওয়া হয়েছে। আর ছেলেরা একটু মাংস খেয়েছে, তো মাংসটা ছিলই। তো এটা হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল। তো কালারটা ভালো হয়েছে, তো দেশি মুরগি সেজন্য ঝোল করলাম একটু বেশি করে, পাতলা পাতলা করে ঝোল।
তো আমি একা থাকলে এত কিছু রান্না করা হয় না, তো বৌদি সব হাতে হাতে কেটে দিচ্ছিলো, বাটনা করে দিচ্ছিলো, আর আমি শুধু রান্না করেছিলাম। তো এই তো আজকে রান্না কয়েক পদের রান্না হয়েছিল। তো খারমানি পাতা বাটা, তারপরে শাক ভাজা, মোচার ঘন্ট, তারপরে পেঁয়াজু আর মাংস। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে খাবার দাবার। তো আমার ভিডিওটা যদি কোনো এক অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন আমার চ্যানেলটিকে। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো মাংস তুলেছিলাম, তো মাংস তো শুধু ছেলেরাই খালো। তো আজকের মাংস কালারটা অনেকটা সুন্দর হয়েছে। দেশি মুরগি তো অতটা আনে না, তো আজকের দেশি মুরগির এই তো পাতলা ঝোল, আর খেতে অনেকটা ভালো ছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।